মার্কিন মহাকাশ গবেষণা সংস্থা নাসা সম্প্রতি মহাকাশে প্রথমবারের মতো শব্দ রেকর্ড করেছে। এটি বিজ্ঞানের জন্য একটি বড় অগ্রগতি, কারণ এতদিন ধারণা করা হতো মহাকাশ বায়ুশূন্য হওয়ায় সেখানে কোনো রকম শব্দের অস্তিত্ব নেই। নাসার মতে, মহাকাশে বিভিন্ন কণা ও নক্ষত্রের বিকিরণ থেকে যে কম্পন বা ইলেকট্রোম্যাগনেটিক তরঙ্গ সৃষ্টি হয়, তা বিশেষ সরঞ্জামের মাধ্যমে শব্দ তরঙ্গে রূপান্তর করা সম্ভব হয়েছে। নাসার our universe is not silent শীর্ষক প্রতিবেদনে এই বিষয়টি বিশেষভাবে ব্যাখ্যা করা হয়েছে। তবে এই বৈজ্ঞানিক আবিষ্কার নিয়ে ধর্মীয় ব্যাখ্যাও উঠে এসেছে। খ্রিস্টানের গবেষক এই শব্দকে তাদের ধর্মীয় সঙ্গীতের মতো মনে করেছেন। এর ভিত্তিতে কিছু ব্যক্তি এবং মিডিয়া নাসার রেকর্ড করা শব্দকে আসমানের ফেরেশতাদের জিকিরের আওয়াজ হিসেবে উপস্থাপন করেছেন। এ নিয়ে বাংলাদেশের দুই গবেষক আলেম তাদের মতামত জানিয়েছেন। মাসিক মদিনার সম্পাদক মাওলানা খালিদুজ্জামান বলেন, হাদিস ও কোরআনে ফেরেশতাদের জিকিরের কথা উল্লেখ থাকলেও নাসার রেকর্ড করা শব্দকে নিশ্চিতভাবে তা বলা সম্ভব নয়। এটি হতে পারে, আবার নাও হতে পারে। তিনি আরও যোগ করেন, এ ধরনের দাবি করার আগে বিষয়টি নিশ্চিতভাবে ব্যাখ্যা থাকা প্রয়োজন। কুষ্টিয়া ইসলামী বিশ্ববিদ্যালয়ের সাবেক অধ্যাপক ডক্টর ABM Hizbullah বলেন, নাসার আবিষ্কারকে ফেরেশতাদের জিকির বলা বোধগম্য নয়। এটি ধর্মীয় আবেগকে কাজে লাগিয়ে বিভ্রান্তি সৃষ্টি করা হতে পারে। গবেষকরা মনে করেন, মহাকাশে শব্দ রেকর্ডের বিষয়টি একটি বৈজ্ঞানিক অগ্রগতি হিসেবে বিবেচনা করা উচিত। বন্ধুরা, আপনারা কি মনে করেন? আপনাদের মতামতগুলো জানিয়ে দেবেন।